সন্তান দেখতে বিদেশিদের মতো হওয়ায় স্ত্রীকে তালাক দেওয়ার মতো একটি ঘটনা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি ঘটেছে যশোর সদরে। জানা গেছে, বছর পাঁচেক আগে যশোর সদর উপজেলার বাউলিয়া চাঁদপাড়া গ্রামের মজিদ মোল্লার ছেলে মোজাফফর হোসেনের সঙ্গে বিয়ে হয় বাজুয়াডাঙ্গা পশ্চিম পাড়ার শহীদ মোল্লার মেয়ে মনিরা খাতুনের। তারপর দু হাজার বাইশ সালের তেইশে নভেম্বর এই দাম্পত্যের ঘরে জন্ম নেয় শিশু আফিয়া। শিশুটি দেখতে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো না হওয়ায় মিথ্যা অপবাদ দিয়ে মোজাফফর তাকে তালাক দেন বলে অভিযোগ মনিরা খাতুনের। মোজাফফরের দাবি, এ সন্তান তার নয়, সেজন্য তার দায় দায়িত্ব তিনি নিতে পারবে না। তিন বছর বয়সী আফিয়া বেশ দুরন্ত, তবে বাবার কথা কেউ জিজ্ঞেস করলে সে আর কোনো কথা বলে না, এমনটাই বলছিলেন তার মা মনিরা। তিনি জানান, অভাবের সংসার আর সৎমায়ের ঘরে বড় হয়েছেন তিনি। বিয়ের পর নতুন জীবন ফিরে পাবেন এমনটাই আশা ছিল তার। তবে কন্যা সন্তানের গায়ের রং তার সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। মনিরা বলেন, আফিয়ার জন্মের পরপরই আফিয়ার বাবা তাকে নানা অপবাদ দিতে শুরু করে। এই মেয়ে তার নয়, আমার অন্য কারোর সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে। আমি বারবার বলেও তাকে বোঝাতে পারিনি। আস্তে আস্তে আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। পরে সাত থেকে আট মাস পর আমাকে তালাক দিয়ে সে সৌদি আরব চলে যায়। কথা বলতে বলতেই চোখ মুছছিলেন মনিরা। অশ্রুসিক্ত কণ্ঠে তিনি বলেন, এ ভাঙা ঘরে মেয়েকে নিয়ে অনিরাপদ জীবনযাপন করছি। লোকের বাড়ি কাজ করে কোনোরকম বাচ্চার খাবার জোগাচ্ছি। কোনো অপরাধ না করেও আমি আর আমার সন্তান শাস্তি পাচ্ছি। মনিরার দুর্দিনে আপন কেউ পাশে নেই। তবে কয়েকজন প্রতিবেশী সাধ্যমতন চেষ্টা করছেন শিশু আফিয়ার পাশে দাঁড়াবার। তাদেরই একজন আসমা খাতুন। তিনি বলেন, মনিরা আমাদের বাসায় কাজ করে, আমরা সাধ্যমতন চেষ্টা করছি তার পাশে দাঁড়াতে, কিন্তু অনেক কিছু করার ক্ষমতা আমাদের নেই। সরকারিভাবে সহযোগিতা পেলে পরিবারটি উপকৃত হবে। তিনি আরও বলেন, আধুনিক যুগে চাইলেই নিজের সন্তানকে অস্বীকার করার সুযোগ নেই। প্রয়োজনে ডিএনএ পরীক্ষা করে নিশ্চিত হওয়া সম্ভব। তবে আফিয়ার বাবা সেটি করতে রাজি নয়। এমনকি কাউকে না জানিয়ে তিনি প্রবাসে চলে গেছেন। আমরা অনেক চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। চিকিৎসকরা বলছেন, অ্যালবিনিজম নামে রোগের কারণে শিশুটির ক্ষেত্রে এমনটি ঘটেছে, যে রোগের কোনো চিকিৎসা এখনও আবিষ্কার হয়নি। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এখন অনেকেই তাদের দিকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে। আশা করা যায় তাদের ভবিষ্যৎ সুন্দর হবে। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।